রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? যে মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যে একটা বাচ্চার বয়স যখন হাঁটি হাঁটি পা পা করতে করতে এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছরে রূপান্তরিত হয়, আল্লাহ রাসূলের আদেশ যে ওই বাচ্চাটাকে নামাজে নিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বছর বয়সে?
সাত বছর।
সাত বছর বয়সে কারো নামাজ ফরজ হয়? একজন মানুষের নামাজ ফরজ হয় কখন বলে? বালেগ হইলে, তাই না? আর বালেগের সর্বোচ্চ মিকদার কত? তেরো, চোদ্দ, পনেরো বছর। পনেরো বছরের আগে, মানে তেরো চোদ্দোর আগে কেউ বালেগ হয় না। বালেগ হওয়ার কিছু আলামত আছে, সেটা যদি প্রকাশ পায়, সে যদি বোঝে তা তো ফরজ। কিন্তু সর্বোচ্চ সীমা চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো, এর এই সময়টার মধ্যে বালেগ হয়, এছাড়া হয় না, এর নিচে হয় না। অথচ ইসলামের নির্দেশ কখন থেকে? সাত বছর। আপনি এই জিনিসটা গভীরভাবে চিন্তা করেন না, কই সাত বছর আর কই পনেরো বছর, এত আগে আপনি কেন নামাজ পড়বেন? ইসলাম কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে, সাত বছর বয়সে এই বাচ্চাটা প্রস্রাব করে দেয়, এর কোনো খেলার বয়স, খেলতামাশার বয়স, দুষ্টুমি করে, কি প্যান্ট পরে না হাফ প্যান্ট পরে না কি পরে না পরে, ওজুল গোসল কোনো কিছু তার কোনো ইয়া নাই, হিতাহিত জ্ঞান নেই। তখন তো আল্লাহ রসুল বলছে কি, নামাজের নির্দেশ দাও।